Aji Jharo, দেখো সাগুলা কিভাবে বাজাচ্ছে। এই পরের ঝড়ো রে রে মুখর মুখর বা, এখানে গা আসবে। মানে এটা বোয়িং করবা আর মনে মনে গাবা, আজি ঝরো ঝরো মুখর বা, তাহলেই কয়টা সা কয়টা রে কখন গাতে যাব এগুলো একদম স্পষ্ট ধরা পড়বে। দোরো মামা, এই যে পাতে এখানে এসে দিনে, এখানে কিন্তু পা মাটা একবো আবার পা, তো এটা পুরোটা একসাথে করি। জানি নে জানি নে, সুরটা হচ্ছে এরকম, জানি নে, এই যে নে, এটা কিন্তু উপরে রে, এরকম। এই দেখো পা থেকে সাথে এক বোতে গেলাম, আমি একটু স্লাইডিং করছি, কেউ যদি স্লাইডিং না করো পা থেকে সাথে এক বো করলেই হবে, এটা করলে হবে।
স্লাইডিং
আর স্লাইডিং, এখন স্লাইডিং করতে যে তোমার যদি অন্য নোট চলে আসে তাহলে কিন্তু হবে না। দেখো রে দিয়ে এই আঙ্গুলটা রে পর্যন্ত যাওয়ার পরে ধাতে চলে আসবো আমরা। দেখো খুব স্লোলি বাসায় প্র্যাকটিসটা করবা। এই যে ধা, আবার ধা থেকে সা এক বোতে, ধা সা নি ধা, কোমল নি কিন্তু অবশ্যই। এখানে পা বাজানোর পরে এই পাশে গামা, যেমন কিছুতে কেন যে মন লাগে না, এখন বাজাবো এটা। পা থেকে সা, মনো পা ধাপা, এখানে অবশ্যই মিডল ফিঙ্গার আছে। লাগে না ঝরো ঝরো লাগে না, এখান থেকে আবার ঝরো। এখন কোমল গা অবশ্যই, এটা কিন্তু সেকেন্ড ঝরো ঝরো। এখানে মুখর বাদর দিন কিন্তু একটু ডিফারেন্ট। মুখর, এই রোর সময় রে হবে, সা সা রে গা মা মা এরকম। তো এই গেল স্থায়ী, স্থায়ীটা পুরোটা বাজাই। ওকে, এই গেল হচ্ছে তোমার স্থায়ী।
স্থায়ী।
এই চঞ্চল দেখো, এই দেখো কি মতো পা তোমার ইচ্ছে মতো, তুমি এই এখানে পা, কিন্তু পা সবগুলা করতে হবে, এটা হচ্ছে একটা বিষয়। কি হইলো? নি নি সা নি সা সা নি এক দু, এই গেল এই পর্যন্ত। পরের বার এই চঞ্চল পবন, এটা কিন্তু একটু অন্যভাবে, এখানে নিসা হয়ে,
স্যার কয়বার কয়টা কি বাজাচ্ছেন একটু বলেন।
আচ্ছা এই চঞ্চল পবন, এই পর্যন্ত শুধু পা।
চারটা পা,
আর এই যে আর দুইটা দিলাম, আরেকটা
ছয়টা, আটটা,
পরের বার উদ্ভ্রান্ত মেঘে মন চায়। এই দেখো এখানে রে কোমল গা একসাথে, উপরে যে কিন্তু কোমল গা রে, এখানে কিন্তু এই যে নিসা কিন্তু এভাবে বাজাচ্ছি সেকেন্ড পজিশন। তাহলে প্রথম থেকে তো এটা দিয়ে সা এক বো এই জায়গাটা, এখানে আবার নিধা এক বো, এটা নিয়ে আলাদা পড়ে।
এক বইয়ে
তারপর কথাটা যেন কি, ওই বলাকার পথ, দেখি তো, হ্যাঁ ওই বলাকার পথ খানি নিতে নিচে, ওই আগের মতো স্থায়ীর মতো। মা গা মা গা মা নিতে চিনে, আবার দেখো আজি ঝড় ঝড় সেকেন্ডের মতো, এই গেল সঞ্চারী। মেঘ মল্লারে, পা থেকে কোমল নিতে এক বোতে, ধানি ধানি ইয়া নিধানি, এখানে এক জায়গায় সা থেকে ধাতে আসে, এই জায়গাটাই বাজে ঝরনার গান,
কি বাজালেন স্যার?
বলো
পানি।
নিধা পানিধা, বলো কি? এই তো পাধা নিধা ধাপা বাজে পাধাপা মা গা গা মা, এটা এখানে নিতে হবে।
হ্যাঁ।
দেখো মাথায়
এটা কি? এটা কি কোমল নি?
এটা কোমলনি, হ্যাঁ মানে এই কোমলনিটাই না এখানে, মানে ঝরনার গান, ওটা তুমি ওখানে টাচ করে আবার এখানে চলে আসবা। দেখো এখানে চলে আসবা, ওকে। তারপর সে আগের মতো, তারপর একটু বাজারি মনোহারা বা রাজি বেলা, দেখি তো কথাটা, পথ ভুলিবার রাজি মনে খেলা, হ্যাঁ এই যে এখানে সা থেকে নিতে টেনে আসতে হবে। দেখো এটা দরকার নেই, মানে সাথে একটু থেকে আসলেই হয়।
Slow motion.
হ্যাঁ কি ব্যাপার, এটা বন্ধ হয়ে গেল কেন? দেখো পানিনি ওগুলো আগের মতোই সেম, ইয়ে যা বাজাইছো, এই কি বলে এই অন্তরাতে যা বাজাইছো,
হ্যাঁ, দুবার।
মন চাই মন চাই, হ্যাঁ তো মনে হলো যে অনেকবার বাজালাম, মন চাই মন চাই।
দুবার। হ্যাঁ।
তারপরে লাস্টে একটু হৃদয় জড়াতে কারো চিরঋণে, ওই যে আগের মতো একদম সেম, চিরঋণে আগের মতো সেম।